আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড বইটির সত্য সৎসঙ্গ পাবলিশিং হাউস কর্তৃক সংরক্ষিত ভাদ্র সাতই শুক্রবার বঙ্গাব্দ তেইশে অগাস্ট উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ অনেকদিন পর সুশীলদা আশ্রমে বাংলা মায়ের কোলে ফিরে এলেন ভাদ্রের ভরা নদী তখন কুলোপ্লাবিনী হয়ে আশ্রমের পাশ দিয়ে উচ্ছল আবেগে ছুটে চলেছে আশ্রমের সামনের দিকে তখন এক অপূর্ব শোভা ত্রিশ্রী ঠাকুর সকালে বাধের ধারে খড়ের চালাঘরখানিতে বসে আছেন সুশীলদা সেখানে এসে হাজির হলেন তিনি ইদানিং ভিগুর কোষ্ঠী সংগ্রহে ব্যস্ত ছিলেন সেই সব বিষয়ে নানা গল্প করছেন সুশীলদা জয়পুর কাশ্মীর ইত্যাদি রাজ্যে বহু সুন্দর সুন্দর প্রাচীন গ্রন্থাদি আছে সেগুলি এখনো ছাপা হয়নি জার্মানি ও আমেরিকা থেকে কত পণ্ডিত লোক ওখানে গিয়ে সেগুলি দেখে নেবার চেষ্টা করেছেন কিন্তু রাজ্য সরকার অনুমতি দেন শ্রী ঠাকুর আমরা যে কতখানি উন্নত ছিলাম তা ভৃগুর এই একটা ব্যাপার থেকেই বোঝা যায় আমরা যতখানি উঠেছিলাম ওরা এখনও সে স্তরে পৌঁছায় ধাতু রূপান্তর সম্বন্ধে সুশীলদা আলোচনা করছিলেন শ্রীশ্রী ঠাকুর প্রিন্সিপালটা ভালোভাবে না জানলে ট্যাকেল করা মুশকিল পুনর্জন্ম সম্বন্ধে কথা উঠল ত্রিশ ঠাকুর আমার মনে হয় মানুষ যে দশায় মারা যায় সেই দশাতেই অর্থাৎ সেই গোচর ফলে জন্মে একজনের জন্মলগ্ন থেকে সেইটি রিভার্ট করে তার পূর্বজন্ম জানা যেতে পারে কোন পয়েন্ট থেকে রিভার্ট করতে হবে সেইটা ঠিকভাবে বুঝতে হবে গোপাল একবার আমাকে বলেছিল আপনারটা উলটিয়ে রামকৃষ্ণদেবের জীবন হয় সেটার পেছনে বুদ্ধদেবকে পাওয়া যায় ইত্যাদি আমি তখনই তাকে বারণ করলাম বললাম এমনতর কথা বলতে নেই ফলকথা লগ্নটা যেন সূর্যের মতো ওঠে একই স্থানে অবিকল একই লগ্নে দুই ব্যক্তি জন্মগ্রহণ করতে পারে না সুশীল দাস শ্রী ঠাকুরকে জানালেন যে এক ভদ্রলোক মারা যাওয়ার পর তার বন্ধু ও বন্ধুপত্নী তার বিষয় আলোচনা ও চিন্তা করতে করতে পরস্পর মিলিত হন এবং সেই রাত্রেই উক্ত বন্ধুপত্নীর গর্ভে তিনি স্থান লাভ করেন পরজন্মে তিনি জাতিস্বর হওয়ার তরুণ এটা পরীক্ষিত হয় শ্রী শ্রী ঠাকুর এটা হয় সম্ভব এই জন্যই শাস্ত্রে আছে স্বামী স্ত্রী যেখানে নির্জনে থাকে সেখানে যেন অন্য রকমের ইম্পালস না থাকে তাতে একটা সোল ইন হওয়ার পক্ষে ব্যাঘাত হতে পারে আর স্বামী স্ত্রী যেখানে নিভিতে একত্রে শুয়ে থাকে সেখানে অন্য কারো যাওয়া নাকি পাপ এই সব কথার পর কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বিরুদ্ধ পারিপার্শ্বিকের অত্যাচার সম্বন্ধে নানা কথা বললেন শ্রী শ্রী ঠাকুর আমি আমার উজার করে মানুষের জন্য করেছি আর মানুষও উজার করে আমাকে অত্যাচার করেছে আমি তখন মাসে তিন হাজার টাকা বাইরে দিই অথচ মা মাসে তিনশো টাকা করে আমার কাছে চেয়েছিলেন আমি তা মাকে দিতে পারিনি এ আমার কম দুঃখ নয় অভাবের তারণায় মা শেষটা আপনাদের কাছে হাত পাততে বাধ্য হতেন আর আমি যাদের দিয়েছি তারা সেটা দান বলে ভাবিনি দাবি বলে ধরে নিয়েছে লিখে দেওয়ার কথায় সবাই চটে যেত রাগ করত আমি কিছু বলতাম না আমার কাজ আমি করে যেতাম আমার ওতে কিছু স্বার্থ লিখে না দেওয়ায় আজ এই অবস্থা দাঁড়িয়েছে আমার কাছ থেকে নিয়ে থুয়ে আজ আমার ওপর যারা এমন অকথ্য অত্যাচার করেছে তাতে যদি তাদের খানিকটা ভালো হতো তাও খানিকটা শান্তনা ছিল কিন্তু এতে করে তারা নিজের ক্ষতি করেছে যে সবচাইতে বেশি সেই আমার মস্ত আফসোস শেষটা আমার কথা শুনত না আমি কিছু বলতেও পারতাম না সেবার উৎসবে দুই ধামা সোনা জোগাড় করেছিল আমি বললাম মোটরের দামের জন্য চারশো টাকা দিতে তাও দিল না কেষ্টদাস একজনের কাছ থেকে অপমানিত হয়ে আমার কাছে এসে যখন পড়ল আমি বললাম তুই এইভাবে এইভাবে চল দেখবি ব্রাহ্মণেরাও তোকে ভক্তি করবে আমার কথা মতো চলে সত্যি সত্যিই তাই হলো এক ব্রাহ্মণ দা একদিন ওকে প্রণাম করতে ও ছুটে পালালো আরও কত কি হলো শেষটা সহ্য করতে পারলো না মাথা বিগড়ে গেল আরও কয়েকজনেও ওই সঙ্গে গিয়ে জুটল প্রফুল্ল ঠাকুরের টাকা পাবলিক মানি এই ধরনের একটা ধুঁয়ো উঠেছে তাতে আমি সেদিন একজনকে ধমক দিয়ে বললাম আমার ঠাকুরের টাকা যদি পাবলিক মানি হয় তবে উকিল মুক্তার ডাক্তার প্রফেসর কার টাকা পাবলিক মানি নয় এরা প্রত্যেকে সেবা বিক্রি করে টাকা নেন আর আমার ঠাকুর ভালোবাসার টানে রহিত হয়ে প্রাণপণ মানুষের সেবা করে যাচ্ছেন সর্বতভাবে আর সে ভালোবাসাময় ময় সেবার মূল্য দেওয়া যায় না তবু মানুষ তাকে ভালোবাসে প্রাণের টানে যতকিঞ্চিত অর্ঘ দিয়ে ধন্য হতে চায় আত্মপ্রসাদ লাভ করতে চায় তাই তার অর্ঘ তাই তার প্রাপ্তি নিজের চরিত্র ও যোগ্যতা বলে এই যে সাত্বিক অর্জন তা হলো কিনা পাবলিক মানি আর দুনিয়ার প্রত্যেকের উপার্জন হলো কিনা নিজস্ব এই কথা শুনে সে একেবারে চুপ শ্রী শ্রী ঠাকুর আমি বুঝি আমি আমার যা কিছু নিয়ে পরম পিতার প্রপার্টি আর প্রত্যেকেই তাই পূর্বকথার সূত্র ধরে শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে বললেন এমন লোকের কথাও আমি জানি যে আমাকে বিষ খাওয়াতে পারলে খুশি হয় আমি ভাবি কি আর করব গোপাল দুর্গাচরণ গেছে না হয় আমিও যাব কিন্তু পরম পিতার দয়ায় তার কাজ চলতেই থাকবে এই সব বলছেন এরই মাঝে গ্রামের এক মুসলমান ভাই খুব সুন্দর একটি প্রজাপতি ধরে এনে শ্রী শ্রী ঠাকুরকে দেখে বলল এটা আমার গায়ে পড়েছে শ্রী শ্রী ঠাকুর বাহ বেশ চমৎকার তো খুব ভালো গায়ে পড়া সৌভাগ্যের লক্ষণ তোর ভালো হবে নিয়ে যা রেখে দেগে মারিস না কিন্তু সে প্রজাপতিটাকে নিয়ে খুশি মনে চলে গেল তখন তখনই গান করতে করতে একটি ফকির এলো শ্রী শ্রী ঠাকুর তাকে দেখেই তার ভাষায় বলে উঠলেন কাল কনে কিছু নুরে সময় মতো আসতি হয় তুমি সুবিধা মতো আসতে ভুলে যাও সে ওতেই মহাখুশি পরে আসবে বলে তখনকার মতো বিদায় নিল বিকালে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পেছনে বাবলাতলায় বেঞ্চে বসে আছেন সুতৃপ্ত ভঙ্গিতে অনেকেই উপস্থিত আছেন জ্যোতিষ দা আরেকটি দাদার সুবিধাবাদী স্বভাবের কথা বলছিলেন শ্রী শ্রী ঠাকুর তাতে বললেন যার কাছ থেকে সেবা নিয়ে বেঁচে আছি তার সুবিধার চাইতে নিজের সুবিধাকে বড় করে দেখাই পপারিজমের লক্ষণ যে এরকম করে তার কনসেপশন যতই বিগ হোক না কেন সে পপার নিশ্চয়ই বীরেন্দা আমি দিন পনেরো আগে চিঠি লিখেছিলাম ইদানিং বড় অশান্তিতে আছি আজ এসছি কাল সকালেই আবার যেতে হবে শ্রীশ্রী ঠাকুর অশান্তিতে মনটাকে বেশি উতলা হতে দিতে নেই মনকে একটু আলগা রেখে সাক্ষী স্বরূপ দেখে যেতে হয় বেঞ্চের পেছন দিকে যে কাঠটাতে হেলান দিয়ে শ্রী ঠাকুর বসেছিলেন সেটাকে দেখে বললেন এটাকে যদি টেনে তুলতে চাই এটার ওপর ভর দিয়ে থেকে তা পারা যাবে না উঠে দাঁড়িয়ে করতে হবে তাই কিছুকে কন্ট্রোলে আনতে গেলে তার অ্যাবাবে উঠতে হয় তারপর কাজল ভাই সম্বন্ধে কথা উঠল কাজল পট করে হেসে ফেলে মানুষকে সহজেই আপনার করে নিতে পারে শ্রী শ্রী ঠাকুর এই আপনার করে নেবার ক্ষমতা বা ক্ষমতা রাত্রে শ্রী শ্রী ঠাকুর বাইরে চৌকিতে শুয়ে আছেন প্রতিপয় দাদা ও মায়েরা উপস্থিত দূরে আলোর কাছে একটা কুকুর ফরিং ধরছিল আবার ফড়িংগুলি যখন তার গায়ে এসে লাগছিল সে চমকে লাফিয়ে উঠছিল কেউই তা লক্ষ্য করেননি কিন্তু তা শ্রী শ্রী ঠাকুরের চোখ এড়ায়নি তিনি দূর থেকে দেখছেন আর একটু একটু হাসছেন হঠাৎ বললেন দেখ ব্যাপার কুকুরটা পোকা ধরতে যাচ্ছে অথচ পোকা গায়ে পড়লে কেমন করছে তারপর শ্রী শ্রী ঠাকুর রহস্য ছলে সহস্য গল্প করতে লাগলেন একবার একদল বিড়াল প্যারির বিরুদ্ধে কনসপিরেসি করেছিল সেগুলি রোজ ওর বিছানায় মুতে রেখে দিত প্যারি যা দিত ওরা আবার তখন দলভারি করে আসতো ওর লাইফ একেবারে মিজারেবল করে দিয়েছিল প্রফুল্ল ওরাও তো পারিপার্শ্বিক এই পারিপার্শ্বিককে পরিপোষণী করে তোলবার জন্যই বুঝি ভূতবলী ইত্যাদির ব্যবস্থা শ্রী শ্রী ঠাকুর হ্যাঁ প্রফুল্ল আচ্ছা ওরা কি আমাদের ভাষা বুঝতে পারে শ্রী শ্রী ঠাকুর তা বোধ পারে না তবে ওদের ভাষা মানুষ বুঝতে পারে তক্ষশিলায় এটা নাকি একটা সাবজেক্ট ছিল এরপর শ্রী শ্রী ঠাকুরের কাছে কাগজ পড়া হলো এবং যুদ্ধ সম্পর্কে আলোচনাদি চলতে লাগলো